আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
মঙ্গলবার জেলায় ভোট উৎসবের বলি হয় অনুপনগরের বালিগ্রাম অঞ্চলের সরকারপাড়া গ্রামের বাসিন্দা টিয়ারুল শেখ। বুধবার মৃত টিয়ারুল শেখের বাড়ি গিয়ে তার শোকার্ত পরিবারের সঙ্গে দেখা করেন মুর্শিদাবাদ লোকসভা কংগ্রেস প্রার্থী আবু হেনা ও ভগবানগোলা বিধানসভার বিধায়ক মহসিন আলী ও স্থানীয় ব্লক নেতৃত্বরা। এই খুনের ঘটনায় পূর্ণাঙ্গ তদন্ত, অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানায় স্থানীয় কংগ্রেস কর্মীরা।
মুর্শিদাবাদ ও জঙ্গিপুরের ভোটে বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই ভোট চললেও অবশেষে ভোটের বলি হতে হয় অনুপনগরের বালিগ্রাম অঞ্চলের সরকারপাড়া গ্রামের বাসিন্দা টিয়ারুল শেখকে। মঙ্গলবার ভগবানগোলা বিধানসভার 188 নম্বর বুথে ভোট দিতে গিয়ে দুই গোষ্ঠীর সংঘর্ষে ধারালো অস্ত্রের আঘাতে নৃশংসভাবে খুন হন তিনি। বুধবার মৃত টিয়ারুল শেখের বাড়িতে গিয়ে তার শোকার্ত পরিবারের সঙ্গে দেখা করেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী আবু হেনা এবং ভগবানগোলা বিধানসভার বিধায়ক মহসিন আলী ও স্থানীয় ব্লক নেতৃত্বরা। নির্বাচন কমিশনের পরিচালনায় বুথে 200 মিটার পর্যন্ত 144 ধারা জারি থাকা সত্ত্বেও এবং কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে এই খুনের ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা।
মারা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। টিয়ারুলকে মারা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। দলমত নির্বিশেষের বিরুদ্ধে দোষীদের শাস্তি দিতে আমাদের আন্দোলন। কম্পিউটারের তথ্য চালু হলো কেন? টিয়ারুল শেখকে মারা হলো কেন? নির্বাচন কমিশন জবাব দাও। টিয়ারুল শেখকে ক্ষতিপূরণ দিতে হবে। 300 মিটারের তথ্য খাড়া হচ্ছে কেন? নির্বাচন তুমি জবাব দাও।
অভিযোগ, নির্বাচন কমিশনের দাবি বুথ থেকে 300 মিটার দূরে এই ঘটনা ঘটেছে, কিন্তু বুথ থেকে মাত্র 12 মিটার দূরে এই ঘটনা ঘটেছে বলে স্থানীয়দের দাবি। আর সেই কারণে এই খুনের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত, অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানায় স্থানীয় কংগ্রেস কর্মীরা।
গতকালকে ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের 188 নম্বর বুথ, যেটা বালিগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন চলাকালীন নির্বাচনের যে লাইন, সে লাইন থেকে তৃণমূলের দুষ্কৃতকারীরা আমাদের সমর্থক এবং বুথ লেভেলের সক্রিয় কর্মী টিয়ারুল শেখ যখন ভোট দিতে লাইনে ছিল, তখন তাকে জোর করে টেনে বের করে নিয়ে এসে হাঁসুয়ার কোপ দিয়ে তার পেট নাড়ি ভুঁড়ি বের করে দিয়েছে। তার ফলে তার মৃত্যু হয়েছে। আমরা এর বিরুদ্ধে কালকে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসনের কাছে টিয়ারুল শেখের যাদের নেতৃত্বে খুন হয়েছে সেই সব আসামিদের অবিলম্বে অ্যারেস্ট করার জন্য আমরা দাবি রেখেছিলাম। এবং আমরা দাবি রেখেছিলাম যে নির্বাচন পরিচালনা করার দায়িত্ব পুরোপুরি নির্বাচন কমিশনের। সেখানে নির্বাচন চলাকালীন কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ থাকা সত্ত্বেও সকলের সম্মুখে একটা মানে আর কি জ্যান্ত মানুষ হত্যা হয়ে গেল, আর তার দায়িত্ব কেন নির্বাচন কমিশন নেবে না? নির্বাচন কমিশন বলতে চেয়েছে যে এটা বুথ থেকে 300 মিটার দূরে ঘটনাটা ঘটেছে। আমরা সেটাই করতে যাই যে নির্বাচন কমিশন কিভাবে এটা দূরত্ব নির্ণয় করলো, তার দেখে নির্ণয় করলো না সরজমিনে তদন্ত সাপেক্ষে নির্ণয় করলো। আমাদের লোকাল মানুষদের দাবি যে নির্বাচন কমিশনের লোকেরা এসে সরজমিনে তদন্ত হোক, তদন্ত হওয়ার পরে প্রমাণ করুক যে 300 মিটার বাইরে হয়েছে।
কংগ্রেস প্রার্থী আবু হেনা জানান, তৃণমূলের বুথ দখলকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে মৃত্যু হয় টিয়ারুল শেখের। ভোট চলাকালীন বুথে এই খুনের ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানান তিনি এবং জানান, ইতিমধ্যে নির্বাচন কমিশনকে এই বুথে পুনর্নির্বাচনের আবেদন জানানো হয়েছে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার। প্রত্যেকটা নির্বাচনে রক্তাক্ত হচ্ছে, প্রত্যেকটা নির্বাচনে এটা হচ্ছে। কি দোষ ছিল? একজন সাধারণ মানুষ, একজন সাধারণ শ্রমিক, রাজমিস্ত্রির কাজ করে, তার ছেলে রাজমিস্ত্রির কাজ করে, তাদেরকে তারা ভোট দিতে যাচ্ছিল, সে ভোট দেওয়ার সময় তাদেরকে হাসুয়া দিয়ে, পাশারি দিয়ে একদম পেট ফাড়িয়ে দিয়ে ফাঁসিয়ে দেওয়া হয়। পুরোপুরি তাদের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে আসছিল। আমাদের বলা হলো সেটা। আমি অনেক দূরে ছিলাম গতকালকে, আমি তো কালকে গিয়েছিলাম, হাসপাতালে গিয়েছিলাম, দেখতে গিয়েছিলাম। এটা তৃণমূলের যারা হারমাদ বাহিনী আছে, তৃণমূলের যারা সন্ত্রাসবাদী লোক আছে, এই বুথটাকে জ্যাম করার জন্য, ক্যাপচার করার জন্য, সরিয়ে দেওয়ার জন্য তারা এই কাজটা করেছে। নির্বাচন কমিশন কিংবা এখানকার পুলিশ প্রশাসন কি বলছে তা নিয়ে আমি এ নেই। তারা এসে আমাদের সামনে মাপো কত মিটার, যদি 200 মিটার কিংবা 300 মিটারের প্রশ্ন আসে, সে তো ভোট দিতে আসছিল, সে ভোট দিতে যাচ্ছিল, লাইনে দাঁড়াতে যাচ্ছিল। যদি 200 মিটারের বাইরেও, তাহলে বা কি আছে? সে ভোটের বাইরে গিয়েছিল, চাষ করতে যাচ্ছিল, একদম বুথের মধ্যে চাষ করতে যাচ্ছিল না, ও গল্প করতে যাচ্ছিল, সে তো ভোট দিতে যাচ্ছিল। তার পূর্ণাঙ্গ তদন্ত হোক, পূর্ণাঙ্গ তদন্ত হয়ে দোষী যারা তাদেরকে পুরোপুরি শাস্তি হোক। আর আমি অলরেডি কালকে চিঠি দিয়ে দিয়েছি নির্বাচন কমিশনকে, আমি যে বুথে এই ঘটনাটা ঘটেছে সেখানে আমরা রিপোল চাই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।